শীত একেবারেই জেঁকে বসেছে, তাই গরম গরম ভাপা পিঠা খাওয়ার এখনই সময়। তাই আবারও চলে এলাম দারুণ স্বাদের একটি ভাপা পিঠার রেসিপি নিয়ে। বাজার থেকে কিনে আনা শুকনো চালের গুঁড়ো দিয়ে আজকে এই ভাপা পিঠাটা তৈরি করব। যারা ভাপা পিঠা তৈরিতে একেবারেই আনাড়ি তারা খুব সহজে আজকে রেসিপি দেখে ভাপা পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য প্রথমে একটি বোলের মধ্যে নিচ্ছি 3 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো। আর এই চালের গুঁড়োটা কিন্তু বাজার থেকে কিনে এনেছি প্যাকেট হিসেবে, এটা শুকনো চালের গুঁড়ো। এবার এর মধ্যে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। খুবই অল্প পরিমাণে লবণ অ্যাড করতে হবে, বেশি লবণ দেওয়া যাবে না, তাহলে আবার পিঠাটা খেতে ভালো লাগবে না। আর লবণটা দিয়ে চালের সাথে খুব ভালো করে আলতো হাতে মিক্সড করে নিচ্ছি। ভাপা পিঠা তৈরির ক্ষেত্রে এই চালের গুঁড়োটা ঠিকঠাক মতো তৈরি করতে পারলে কিন্তু ভাপা পিঠা একদম পারফেক্ট হয়। আর এখানে এবারে চালের গুঁড়োর মধ্যে দিচ্ছি হালকা গরম দুধ, 1/4 cup powder milk, half cup পরিমাণ গরম পানির সাথে মিশিয়ে এখানে দুধটা আমি তৈরি করে নিয়েছি। আর এই দুধটা দিয়ে চালটাকে মিশিয়ে নিলে এই পিঠাটা খেতে অনেক বেশি টেস্টি হবে। আর কেউ চাইলে এখানে দুধের পরিবর্তে পানি দিয়েও কিন্তু চালটা মিক্সড করে নিতে পারেন, তবে অবশ্যই এই পানিটা হালকা গরম হতে হবে, খুব বেশি ফুটন্ত গরম না, হালকা গরম হলেই হবে। এইবারে এই দুধটা দিয়ে চালটাকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখানে হাফ কাপ পরিমাণ দুধ আছে। খুব ভালো করে অল্প অল্প করে দুধটা দেবো আর হাত দিয়ে ভালো করে মিক্সড করতে থাকবো। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। ঠিক এভাবে করে পুরোটা চালের সাথে এই হাফ কাপ পরিমাণ দুধটা খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। এতে করে চালটা কিছুটা সফট হবে আর পিঠাটা অনেক বেশি টেস্টি হবে আর খুবই ভালো হবে, পিঠাটা ভেঙে যাবে না। আর যেহেতু এটা শুকনো চালের গুঁড়া তাই এখানে গরম পানি অ্যাড করছি, তবে ভেজা চালের গুঁড়ো হলে গরম পানির পরিবর্তে ঠান্ডা পানি দিয়েও এই কাজটি করে নিতে পারেন। খুব ভালো করে চালের গুঁড়াটা মিক্সড করা হয়ে গেলে দুধের সাথে হাতে কিছুটা চালের গুঁড়ো নিয়ে মুঠির মধ্যে করলেই দেখতে পাবেন যে চালের গুঁড়াটা দলার মতো হয়ে গেছে আর এটাকে ফেললে ভাঙছে না। ঠিক এই পর্যায়ে বুঝতে হবে এখন আর কোনো রকম পানি কিংবা দুধ অ্যাড করা যাবে না, তাহলে আমার পিঠাটা একদম পারফেক্ট তৈরি হবে। এবারে এই চালটাকে একটি চালনির সাহায্যে চেলে নিতে হবে। আর এই দুটো স্টেপ কিন্তু খুবই ইম্পর্টেন্ট। চালের গুঁড়াটাকে অবশ্যই দুধ কিংবা পানি দিয়ে মিক্সড করার পরে হাতের মুঠোতে নিয়ে দেখতে হবে যে দলার মতো হয় কি না, মানে একটি ইটের চাকার মতো হবে, সেটা ফেললে ভাঙবে না, এটা খুবই ইম্পর্টেন্ট। আর হচ্ছে পরবর্তীতে চালটাকে খুব ভালো করে একটু চেলে নিতে হবে, তাহলেই কিন্তু পিঠাটা একদম পারফেক্ট হবে, সেটা শুকনো চালের গুঁড়ো হোক কিংবা ভেজা চালের গুঁড়ো। এবারে পিঠা তৈরির জন্য একটি ছাঁচের মধ্যে, পিঠার একটি বাটির মধ্যে, যে বাটিতে আমি পিঠা তৈরি করব সেই বাটির মধ্যে কিছুটা চাল দিয়ে দিলাম, চালের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম উপরে নারকেল আর হচ্ছে গুড়। মাঝখানে নারকেল আর গুড় দিয়ে উপরে আমি আবারও চাল দিয়ে চালের গুঁড়ো দিয়ে ঢেকে দিলাম। আর উপরে দেখার সৌন্দর্যের জন্য আরও একটু নারকেল দিচ্ছি আর একটু গুড় দিচ্ছি, এতে করে পিঠাটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। গুড় আর নারকেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো আপনাদের স্বাদ অনুযায়ী এখানে কমিয়ে কিংবা বাড়িয়ে ব্যবহার করতে পারেন। এবার একটি পাতলা কাপড় নিয়েছি, আর এই কাপড়টাকে কিন্তু অবশ্যই হালকা একটু ভিজিয়ে ভালো করে পানিটা নিংড়ে নিয়ে তারপর এখানে বাটিটার মধ্যে দিয়ে এই পিঠাটাকে এভাবে করে দিয়ে দিতে হবে। আর এখানে পানিটাকে খুব ভালো করে অবশ্যই ফুটিয়ে তারপর পিঠাটা দিতে হবে। পিঠাটা দিয়ে ভালোভাবে চারপাশটা ঢেকে দিয়ে এবারে পিঠাটাকে ঢেকে দিচ্ছি একটি ঢাকনার সাহায্যে। আর পিঠাটা 3-4 মিনিটের মতো বয়েল করে নিলেই পিঠাটা একদম তৈরি। দেখতেই পাচ্ছেন পিঠাটা দেখতে কতটা চমৎকার লাগছে। শীতের এই সময় ভাপা পিঠা খেতে কিন্তু খুবই মজার হয়, খেতে ভীষণ ভালো লাগে। আর এই পিঠাটা কিন্তু আমি একটু কম গুড় দিয়ে আর নারকেল দিয়ে তৈরি করেছি। এবার আমি আরও একটি পিঠা এর মধ্যে বসিয়ে দিচ্ছি। আর এই পিঠার একেবারে নিচের অংশে আমি কিছুটা গুড় নারকেল দিয়েছি, তারপর চালের গুঁড়ো দিয়ে আবারও মাঝখানে গুড় নারকেল দিয়ে উপরে চালের গুঁড়ো দিয়েছি, আর শেষেও আরেকটু গুড় নারকেল দিয়েছি। এতে করে পিঠাটা দেখতে যেমন সুন্দর লাগবে তেমনি পিঠাটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হবে। আর দেখতেই পাচ্ছেন পিঠাটা দেখতে কতটা লোভনীয় লাগছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গুড় এবং নারকেলের পরিমাণটা কম বেশি করে ব্যবহার করতে পারেন। আমি কিছু পিঠা কম গুড় দিয়ে বানিয়েছি আর কিছু পিঠা একটু বেশি গুড় দিয়ে বানিয়েছি। বাসায় অনেকে ডায়াবেটিস থাকে, তারাও একটু কম গুড় দিয়ে তাদের জন্য পিঠা বানিয়ে নিতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল শীতের প্রাণ দারুণ স্বাদের এই ভাপা পিঠা। আশা করছি আজকের এই রেসিপিটি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।